হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Devkahini র একটা টেম্পল ব্লগের নতুন ভিডিওতে। আজ ঘুরে দেখব হুগলি জেলার বাঁশবেড়িয়ার দুশো বছরের প্রাচীন হংসেশ্বরী মন্দির এবং তৎসংলগ্ন terracotta শিল্পের উৎকৃষ্ট নিদর্শন প্রায় তিনশো বছরের প্রাচীন অনন্ত বাসুদেব মন্দির। তার সঙ্গে থাকছে মন্দির নিয়ে নানা তথ্য। তাই এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন। সেই সঙ্গে নানা পৌরাণিক কাহিনী ও মন্দিরের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হংসেশ্বরী মন্দির যাওয়ার জন্য সহজ উপায় হলো হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল। সেই উদ্দেশ্যে হাওড়ার আন্দুল থেকে সপরিবারে যাত্রা শুরু করলাম। হাওড়া থেকে সকাল আটটায় রয়েছে কাটোয়া লোকাল, কিন্তু দক্ষিণ পূর্ব রেলে ট্রেন লেট থাকায় আটটার কাটোয়া লোকাল মিস হলো। ধরলাম নটা কুড়ির হাওড়া ব্যান্ডেল লোকাল। হাওড়া থেকে ব্যান্ডেল প্রায় এক ঘন্টা। সাতটা আঠাশ নাগাদ ব্যান্ডেলে পৌঁছালাম। ঠিক সেই সময় সাত নম্বর প্ল্যাটফর্মে এলো শিয়ালদা কাটোয়া লোকাল। যারা শিয়ালদা দিয়ে আসতে চান তারা শিয়ালদা থেকে সকাল আটটা ছয়ের কাটোয়া লোকাল ধরে নিতে পারেন। ব্যান্ডেলের পরের স্টেশন বাঁশবেড়িয়া লাগে দশ মিনিট। বাঁশবেড়িয়া স্টেশন থেকে বেরিয়ে টোটোতে মাত্র দশ টাকা ভাড়ায় কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম হংসেশ্বরী মন্দিরে। মন্দিরে প্রবেশের পথেই পুজোর ডালা বিক্রি হচ্ছে। আপনাদের স্বাচ্ছন্দ্য মতো পুজোর ডালা কিনে নিয়ে মায়ের পুজো দিতে পারেন। এবারে মন্দির নিয়ে কিছু তথ্য জেনে রাখি। ষোলোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বর্ধমানের জমিদার রাঘব রায় শাহজাহানের থেকে একুশটি করমুক্ত পরগনার জমিদারি পান। সেই একুশটি পরগনা পরিচালনার জন্য রাঘব রায় হুগলির এই স্থানে চলে আসেন। এখানে তখন ছিল বাঁশঝাড়ে পরিপূর্ণ। রাঘব রায় বাঁশঝাড় কেটে এখানে কাছারি বাড়ি বানান এবং নাম দেন বংশবাটি। বাঁশের বেড়া দিয়ে ঘেরা সেই বংশবাটি থেকেই এলাকার নাম হয় বাঁশবেড়িয়া। মন্দিরের পাশে এখনও রয়েছে সেই কাছারি বাড়িটি। এরপর রাঘব রায়ের ছেলে রামেশ্বর রায় ঔরঙ্গ মুঘল সম্রাট ঔরঙ্গজেবের থেকে রাজা উপাধি পান। ষোলোশো উনআশি সালে রামেশ্বর রায় ভগবান বিষ্ণুর অনন্ত বাসুদেব মন্দিরটি নির্মাণ করান। ভগবান বিষ্ণুর এই মন্দিরটি একরত্ন এবং টেরাকোটার অলঙ্করণে সজ্জিত। রামেশ্বরের জ্যেষ্ঠ পুত্র রঘুদেব, তার পুত্র গোবিন্দদেব, তার পুত্র নৃসিংহদেব। বারাণসীতে তন্ত্র সাধনায় প্রাপ্ত জ্ঞান তিনি হংসেশ্বরী মন্দির গঠনে ফুটিয়ে তোলেন।
তান্ত্রিক মতে গড়ে ওঠা পাঁচতলা মন্দিরে মোট তেরোটি শিখর রয়েছে। চূড়াগুলি পদ্মফুলের কোড়কের আদলে নির্মিত। মন্দির নিয়ে আরও নানা অজানা তথ্য রয়েছে। বিস্তারে জানার জন্য একটি ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, চাইলে আপনারা সেখান থেকে পড়ে নিতে পারেন। কেউ কেউ বলে নৃসিংহদেবের মা ছিলেন হংসেশ্বরী, সেই থেকেই মন্দিরের নাম হংসেশ্বরী রাখা হয়। তবে মন্দিরের নামকরণটি হয়েছে তন্ত্রমতে। নিঃশ্বাস ছাড়ার সময় হং শব্দে বায়ু বেরিয়ে আসে, আর প্রশ্বাস নেওয়ার সময় স শব্দে বায়ু ভিতরে প্রবেশ করে। হং সৃষ্টির পুরুষ নীতি এবং স সৃষ্টির নারী নীতি। তন্ত্র সাধনায় এই দুয়ের উচ্চারণে দেবী মূর্তির নাম হয়েছে হংসেশ্বরী। গর্ভগৃহে পঞ্চমুণ্ডির আসনের উপর রয়েছে সহস্রদল নীল পদ্ম, তার ওপর অষ্টদল লাল পদ্ম। তার উপরে থাকা কালীযন্ত্রের উপর শায়িত রয়েছেন পাথরের মহাদেব মূর্তি। মহাদেবের হৃদয় থেকে উত্থিত দ্বাদশ পদ্মের উপর বাঁ পা মুড়ে ডান পা ঝুলিয়ে রয়েছেন মা হংসেশ্বরী। নীলবর্ণের এই মূর্তিটি নিম কাঠে নির্মিত। মা ত্রিনয়না, চতুর্ভুজা, মাথায় ঘোমটা। সারা বছর মায়ের এই শান্ত দক্ষিণা কালীর রূপটি পূজিত হয়। কেবলমাত্র কালী পুজোর রাত্রে মাকে রূপোর মুখোশ, রাজমুকুট এবং সোনার জিভ পরিয়ে এলোকেশী রূপে তন্ত্র মতে পুজো করা হয়। সকালে এই মন্দির সাড়ে বারোটা অবধি খোলা। এগারোটা নাগাদ মায়ের পুষ্পাঞ্জলি হয়। তারপর আবার মন্দির খোলে সাড়ে চারটে নাগাদ, তখন আবার পুজো দেওয়া যায়। সাড়ে বারোটা নাগাদ মায়ের ভোগ বিতরণ হয়। তবে তার জন্য সকাল দশটার মধ্যে দক্ষিণা দিয়ে ভোগের কুপন সংগ্রহ করতে হবে। এখান থেকে চাইলে আপনারা ব্যান্ডেল চার্চ, হুগলি ইমামবাড়া, লাহিড়ী বাবার আশ্রম ঘুরে আসতে পারেন। মাত্র একদিনের ছুটিতে সুন্দর এবং মনোরম এই ভ্রমণ আপনাদের স্মৃতিতে দীর্ঘদিন রয়ে যাবে, এ ব্যাপারে একশো শতাংশ গ্যারান্টি। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্টে লিখে জানান। সেই সঙ্গে বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং মন্দিরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।